আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। অ্যান্ড ইয়েস গাইস, আমি আল্লাহর রহমতে অনেক বেশি ভালো আছি। আর রয়্যাল এনফিল্ডের ফার্স্ট সার্ভিসিং দেওয়ার জন্য যাচ্ছি হচ্ছে নরসিংদীতে। আর নরসিংদীর খুব কাছাকাছি আমরা আছি, নরসিংদী এখান থেকে প্রায় 10 কিলো। তো এখানে যেহেতু সুন্দর একটা জায়গা পাইছি, এই জন্য ভাবলাম দাঁড়াই দাঁড়াই আপনাদের সাথে কথা বলি। এই যে মাত্র বাইকের চাক্কাটা নিয়ে যে একটা স্কিড করলো, এই যে এখানে দেখেন বালুর কি অবস্থা, মানে এখানে জাস্ট হালকা একটু দৌড়ছি, ধাম করে একটা স্কিড করছে, মানে বালুতে ভালো পরিমাণেই তারে নাইরে করে। গাড়ি সব মিলে 600 কিলোর উপরে চালানো হয়ে গেছে, 500 কিলোর উপরে সার্ভিসিং দেওয়ার কথা ছিল, বাট আমি চলে গিয়েছিলাম হচ্ছে ঢাকাতে। 600 কিলো চালানোর পরে আমার এক্সপিরিয়েন্স হচ্ছে যে হালকা হালকা কিন্তু ভাইব্রেশন ইঞ্জিন থেকে হয়, বাট ওই রকম মেজর কোনো ইস্যু না। আর এই যে গ্লাসগুলো আমাদের যেগুলো নর্মালি থাকে হচ্ছে প্লাস্টিকের টাইপের, আর এগুলা সম্পূর্ণই হচ্ছে কাচ। তো এ হচ্ছে মোটামুটি কাহিনী। আর সার্ভিসিং দেওয়ার পরে বুঝতে পারবো আসলে সব মিলে কত টাকা খরচ হয় আজকে। নর্মালি মনে হয় আমার কাছে যে দুইটা ইঞ্জিন অয়েল লাগবে হচ্ছে 3000 ওই রকম পাশাপাশি, আর হচ্ছে একটা ফিল্টার 700 ওই রকম। আর Royal Enfield মানে সবাই একটা বিষয় জানতে চাই, সেটা হচ্ছে যে মাইলেজ। আর আমি যেহেতু মোটামুটি 500-600 কিলো চালাই ফেলছি, এটা হচ্ছে হাইওয়েতে আমরা পাচ্ছি 32-33, আর নর্মালি যদি সিটি রাইড করি তাহলে হচ্ছে 28-29 ওই রকম। তো আমার কাছে ওটা মেজর ইস্যু মনে হয় নাই। 350 সিসি সেগমেন্টের একটা বাইক চালাচ্ছি, 28-29 কিলোমিটার আমার কাছে মনে হয়েছে যে মোটামুটি বেশ ভালোই সার্ভিস দিচ্ছে। তো এই হচ্ছে মোটামুটি কাহিনী। এখন আমরা চলে যাবো হচ্ছে সরাসরি নরসিংদী রয়্যাল এনফিল্ডের শোরুমে, ওইখানে সার্ভিসিং হোক, তারপর সার্ভিসিংয়ের পরে আর টোটাল যে খরচ আছে ওইগুলো আপনাদের সাথে শেয়ার করব। ব্রোজ, ফাইনালি কিন্তু আমরা চলে আসছি নরসিংদীতে। আর জেলখানা মোড় থেকে এখন আমরা যাচ্ছি হচ্ছে নরসিংদী সরকারি কলেজের সামনে। আমার যে খালাতো ভাই আমাদের জিসান মোটু সাহেব, সে হচ্ছে পরে নরসিংদী মডেল কলেজে। আর এক সময় আমার আসলে নরসিংদী অনেক বেশি আসা হইতো, বাট এখন আর আসা হয় না। ওই টাইমে হচ্ছে জিপু, আতিক, কাইয়ুম, রনি ওরা হচ্ছে নরসিংদী মডেলে পড়তো। তখন হচ্ছে ট্রেন দিয়ে কিশোরগঞ্জ থেকে চলে আসতাম, আইসা এখানে ঘোরাঘুরি করতাম। আর এই যে এটা হচ্ছে নরসিংদী জেলা স্টেডিয়াম, মুসলেহ উদ্দিন ভুইয়া স্টেডিয়াম। ভিতরে গেছিলাম যখন হচ্ছে কিশোরগঞ্জ বলে ফেলছিলাম, নরসিংদীতে জেমস আসছিল, এত পরিমাণ মানুষ হয়েছিল, আর পুলিশের বাড়ি ভাইরে ভাই, মানে আমি একবার সামনে ছিলাম, সামনে থেকে পরে একবারে দৌড় দিয়া সামনে চলে গেছিলাম, মানে সামনে থেকেও সামনে চলে গেছিলাম আর কি, ওই রকম টাইপের। এই যে আমার নিচে যেই দুই পা, আমি কিন্তু ওই দুই পায়ে যে গরম ওইটা ভালোই অনুভব করতে পারতেছি, যেহেতু ট্যাঙ্কের নিচে 350 সিসির একটা ইঞ্জিন, তো গরম হওয়াটা স্বাভাবিক, বাট ওইরকম মেজর ইস্যু না। তবে যদি আপনারা বাইকে ফুয়েল ভরেন তাহলে কিন্তু ফুল ট্যাঙ্ক করবেন না, কারণ ফুল ট্যাঙ্ক হলে এই যে গরম হয়, একটা ওভার হিটিংয়ের ফলে ওই যে ব্লাস্ট হওয়ার একটা সম্ভাবনা থাকতে পারে। তো এইগুলা সতর্ক থাকতে হবে আপনাদের এইগুলা থেকে। হ্যাঁ জিসান কই রে?
হ্যাঁ জিসান,
হ্যাঁ জিসান, কেমন হাল? কই তোর কোনো খোঁজ খবর নাই? তুই বলবি না ছোট গেটে পিছনের গেটে আসো তাইলে তো হয়। গাইজ ফাইনালি কিন্তু আমরা রয়্যাল এনফিল্ডের শোরুমে চলে আসছি। হো হো, ভিতরে তো অনেক বাইক দেখা যাচ্ছে।
ফ্রি সার্ভিস, প্রথম ফ্রি সার্ভিস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফার্স্ট।
আপনি চুজ করতেছেন
হ্যাঁ অলি মির, হ্যাঁ তো অলি আমাকে বলছে আর কি যে সোহাগ ভাই ভালো কাজ করে, হ্যাঁ হ্যাঁ সিরিয়ালটা করে দেন। হ্যাঁ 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 ওই তো, জি ওকে ওকে, প্যারা নাই। ফাইনালি কিন্তু আমরা বাইক সার্ভিসিং দিয়ে বাইক ওয়াশ করে ওইখান থেকে বের হয়ে গেছি। এখন আছি হচ্ছে রাস্তায়। বাট এই যে আপনার বউরে যেমন মেকআপ টেকআপ করলে সুন্দর লাগে, আর আমাদের হচ্ছে বাইক ওয়াশ করলে সার্ভিসিং দিলে ওইটা খুব সুন্দর লাগে। তো চলেন আপনাদের সাথে গাড়ি চালাইতে চালাইতে আরো অনেক বিষয় শেয়ার করি। ওদের সার্ভিসিং কেমন ছিল, মাশাল্লাহ মাশাল্লাহ অনেক বেশি ভালো ছিল। বাট ওদের বিল্ডিংয়ের উপরে আজকে কাজ চলতেছে, ওদের ওয়াশরুমে পানি ছিল না, ওইটা একটু প্যারাদায়ক ছিল। তারপর ওইখানে যেখানে কাজ করতেছে ওইখান থেকে হচ্ছে পানি নিয়ে হাত মুখ ধুইছি, বাট প্যারা নাই, ওইটা একটা টেকনিক্যাল সমস্যা হয়েছে, বাট ওইরকম কিছু না। আর নরসিংদীতে যাইতে এরকম অনেক অনেক সুন্দর সুন্দর গার্মেন্টস পরে জায়গা পরে। সার্ভিসিং বলতে এই যে ক্লাচের যে বিষয়টা ওইটা অনেক বেশি টাইট ছিল, তো ওইটা আমার আসলে ভিডিওর আগে বলতে ভুলে গেছিলাম, তো ওইটা ঠিকঠাক করে দিয়েছে। ওদের আবার একটা স্কেল আছে, স্কেল দেওয়া হচ্ছে এটা মেপে একদম ঠিকঠাক করে দেয়। অনেকেই বলেন Royal Enfield কেনার পরে ফকির হয়ে যাচ্ছি, আসলে ওইরকম কিছুই না, কারণ 600 কিলো চালানোর পরে ফার্স্ট সার্ভিসিং দিছি, আবার পরেরটা দিতে হবে হচ্ছে 5000 কিলো চালায়া। তো যেহেতু ইঞ্জিন অয়েল চেঞ্জ করছি, দুইটা ইঞ্জিন অয়েল লাগে, এটা আপনারা সবাই জানেন। আপনারা যেটা বলেন 2 লিটার, আসলে ওইরকম না, এটা হচ্ছে 1700 ml। তো 300 ml কিন্তু আপনি নিয়ে আসতে পারতেছেন, আমরা নিয়ে আসছি। তো দুইটার দাম পড়ছে হচ্ছে 2800 টাকা, আর একটা ফিল্টারের দাম হচ্ছে 600 বা 650, আমার খেয়াল নাই। সব মিলে হচ্ছে টোটাল 3510 টাকা। তো এই হচ্ছে মোটামুটি এভারেজ কাহিনী। তো এখন যদি আমি কম্পেয়ার করি R15M এর সাথে, মানে আমারটা গত 2 দিন আগে হচ্ছে ইঞ্জিন অয়েল চেঞ্জ করছি, তো আমারটা চেঞ্জ করছি হচ্ছে MotoGP racing, যেটা হচ্ছে প্রাইস 2000 2100 এরকম। আর একটা ফিল্টার চেঞ্জ করতে গেলে লাগে হচ্ছে 350। তো প্রতিবারই কিন্তু ফিল্টার চেঞ্জ করতে হয়। তাহলে হিসাব করেন আমার কত টাকা গেছে। আমি যদি 3000 কিলো চালায়া চালায়া চেঞ্জ করি, তার মানে আমার টাকা যাচ্ছে হচ্ছে প্রতিবারে 2300 2400 এরকম, মানে 5000 টাকা চলে যাচ্ছে 6000 কিলো চালায়া। আর এটা 3500 টাকা দিয়ে আপনি চালাইতে পারতেছেন হচ্ছে 5000 কিলো। তো সবাই যেটা বলছিলেন যে ফকির হয়ে যাবেন, আসলে ওই রকম না। আর ওদের সার্ভিসিং যেটা বললাম, মানে ফিল্টার যেভাবে চেঞ্জ করছে, মানে সব কিছু খুব সুন্দর করে নিখুঁতভাবে করে দেওয়া হয়েছে, চেইন লুপ টুপ সব কিছুই। সো ওভারঅল সার্ভিস আমার কাছে বেশ ভালোই মনে হয়েছে। রয়্যাল এনফিল্ডের মাইলেজের বিষয়ে যে কথা বলছিলাম, মানে আমরা আসলে ওই রকমভাবে টেস্ট করি নাই, লুকে মুখে যেটা শুনছি মানে ওভারঅল মনে হয়েছে 28 29 30 ওই রকম। বাট ওইখানকার যে টেকনিশিয়ান সোহাগ ভাই, তো উনি Royal Enfield ক্লাসিক চালায়, উনি বললো যে এভারেজে আমি 35 পাচ্ছি, তো মোটামুটি ওই রকমই। বাট মানুষ এটা লুকে মুখে বলতেছে যে 25 26 27 28 ওই রকম, বাট ওই রকম না। তো সব মিলা ওদের সার্ভিস মানে অনেক বেশি ভালো লাগছে আমার, মানে আমাকে টাকা দিছে ওই রকম তো কিছু না, আমি রয়্যাল এনফিল্ডের ফ্যান ওই রকমও কিছু না, বাট ওদের সার্ভিসিং আমার কাছে খুব ভালো লাগছে। আর ওটার ভিতরে হচ্ছে মানে সার্ভিসিং পয়েন্টে কফি আছে, যারা আসে সার্ভিসিং করাইতে যখন খুশি নিজের হাতে নিয়ে কফি খাইতে পারে। আর যাওয়ার পরে ওরা কফি অফার করে যে কফি খান স্যার, বসেন বস বসেন, মানে সব মিলে ওভারঅল তাদের ব্যবহার খুবই ভালো, কাজও খুব ভালো লাগছে। অ্যান্ড মানে খুব যত্ন করে, মানে নিজের বাইকটা যেভাবে যত্ন করে মানুষ ইয়া করে না, ওইভাবে করে দিছে। সো ওভারঅল আমার কাছে সব কিছু ভালো মনে হয়েছে। আর এখন চলে যাচ্ছে হচ্ছে কিশোরগঞ্জ। সার্ভিসিংয়ের পরে আমরা অলরেডি 10 কিলো চালায় ফেলছি। তো এই যে সামনে আরেকটা বাইকার, <laughs> ওটা কি বাইক? সো এই হচ্ছে মোটামুটি কাহিনী আর কি। আর কিশোরগঞ্জ যাইতে মোটামুটি আমাদের 30 মিনিটের মতো লাগবে, দাঁড়াইতে বলতেছে।
আপনার পেজের নাম কি? মানে আপনার পেজের নাম
Azat Hasan Nihan, Azat Hasan Nihan,
YouTube Mehedi Hasan Jihad.
Azat Hasan Nihan, AZAT space Hasan Nihan.
একটু থামায় একটু দিয়ে
আচ্ছা আচ্ছা, দেওয়া যায়। ওকে ওকে ওকে।
এ সমস্যা নাই। কত নিছে এখন? ইয়া
না না, ওইটা আমরা 500 কিলো চালাই ফেলছি, 500 কিলো চালাই আজকে ফার্স্ট সার্ভিসিং দিলাম নরসিংদী থেকে। হ্যাঁ হ্যাঁ
এখন কিছুদিন আগে গেছিলাম ওই যে Royal Enfield ইয়া ক্লাসিকটা অর্ডার দেওয়ার জন্য, ওনারা বলতেছে কি একবারে জুনের পরে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন একেবারেই বন্ধ। আবার একটা সিস্টেম আছে ওই যে, হ্যাঁ হ্যাঁ,
পরে আর ইয়াতে দেওয়া হয় না।
আচ্ছা,
খুবই দুর্বল এখানে দাওয়ালামি করে তো।
হুম,
আপনি জাস্ট নামটা লিখে দেন।
আল্লাহ হাফেজ। ওকে ভাই, ওকে। এদের দুজনের সাথে কথা হইলো, ওরা হচ্ছে ইউটিউব চ্যানেল নিছে, তো বললাম যে আপনারা কিন্তু ব্লগে আছেন। তো যাই হোক, ব্লগটার বেশি বড় করতে চাই না, এখন আপনাদের কাছ থেকে বিদায় নিতে হবে। কিশোরগঞ্জ যাইতে যাইতে আমাদের এখান থেকে মোটামুটি কত কিলো, প্রায় 40-45 কিলো, বাট প্যারা নাই, এক টানে যায় একটা জায়গায় ব্রেক দিবে, একটু চা টা খাবো, তারপর হচ্ছে আবার আরেক টানে বাড়িতে ইনশাল্লাহ। সো আজকের ভিডিওটি এই পর্যন্তই, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।